হাই সবাইকে and welcome back to my new vlog. এখন হলো বিকেলবেলা, আর এটা হলো আমার বিকেলের লুক, বিকেলের আউটফিট। আর এই যে তো এখন হলো রেডি হচ্ছি, আর রেডি হয়ে তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো চলো রেডি হয়ে যাওয়া যাক।
লাস্ট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম দুপুরের লাঞ্চ। দুপুরে লাঞ্চ করার পরে আমরা একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। রেস্ট নিয়েছিলাম বলতে ওই 1 ঘন্টার মতো একটু ঘরের মধ্যে রেস্ট নিয়েছিলাম। দেন তারপরে একদম সুন্দর করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। বেরিয়ে এখন চলে এসেছি একদম সমুদ্রের ধারে। এমনিতেই এখানের এই কটেজগুলো সমুদ্রের সাথে একদম লাগোয়া, আর সমুদ্রের সামনে এই কটেজগুলোতে এমনই ব্যবস্থা করা রয়েছে যে প্রতিটা কটেজের বাইরে থেকে একটা ছোট্ট বাঁশের সিঁড়ি করা রয়েছে, যেখান থেকে নেমে সোজা সমুদ্রে চলে যেতে পারবে তোমরা। তো তারপরে দেখো এখানে তো আমরা বসেছিলাম। সন্ধ্যাবেলার এই পরিবেশটাই না এখানে একটা অন্য রকমের আবহাওয়া সৃষ্টি করে। সারা দিনে যেমন তেমন, কিন্তু সন্ধেবেলা এখানে যে কটা কটেজ আছে সে কটা কটেজেই ভীষণ সুন্দরভাবে আলো জ্বলে, আর আলোগুলোর সাথে সমুদ্রের মিষ্টি সুন্দর হাওয়া আর এমন সুন্দর ঢেউয়ের আওয়াজ যেন মন প্রাণ দুটোকেই জুড়িয়ে দেয়। এইখানে বসে সময় কাটানোর মধ্যে আলাদাই একটা শান্তি আছে। বেশ কিছুক্ষণ ঠান্ডা ঠান্ডা হাওয়া খাওয়ার পরে চলে আসলো গরম গরম চা। সত্যি বলতে চা খেতে তো আমি বেশ ভালোই বাসি, আর সন্ধেবেলা এক কাপ চা না হলে তো একেবারেই ভালো লাগে না। তারপরে যদি হয় এমন সুন্দর একটা পরিবেশে এক কাপ চা, তাহলে তো আর কোনো কথাই হবে না। চা টা খেয়ে বেশ কিছুক্ষণ গল্প গুজব করে চলে এসেছি সামনের একটা ছোট্ট মুদিখানার দোকান ছিল ওইখানে। এখানে সেরকম একটা দোকানপাট নেই আর কেনাকাটারও কোনো জায়গা নেই। তো এই দোকানে এসেছিলাম হলো আমাদের কিছু টুকটাক জিনিস নেওয়ার ছিল, তাই এই টুকটাক জিনিসগুলো জাস্ট নিয়ে নিচ্ছিলাম। আর হ্যাঁ, তোমরা কিন্তু একদমই জানাতে ভুলো না এই ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে আর আমার লুকটা কেমন লাগছে। আমি জানি তেমন কিছুই করিনি, ভীষণ সিম্পল ছিলাম। যেহেতু সমুদ্রের পাড়ে না হেয়ার স্টাইল আমার করতে খুব একটা ভালো লাগে না, আর সবসময় আমি ওপেন হেয়ারই রাখতে চাই, কিন্তু ওপেন হেয়ার রাখলে তো সমস্যা হয়ে যাবে। এখানে আমি যেহেতু আমার সিরামের বোতলটা আনতে ভুলে গেছি, তাই সিল্কিন শাইন নিয়ে নিয়েছিলাম, সাথে জল নিয়েছিলাম, আরও নিয়েছিলাম ইনো। ইনো নিয়েছিলাম যদি কোনো গ্যাস্ট্রিকের প্রবলেম টবলেম হয় ওই জন্য একটা হাত বলতে নিয়ে রাখা ভালো, তো ওই জন্য ইনোটা নিয়েছিলাম। তারপরে এখানে দাঁড়িয়ে কি যেন আলোচনা করছিলাম, এই মুহূর্তে আমার মনে নেই। তারপরে এখান থেকে বেরিয়ে গিয়েছিলাম। বেরোতেই এই ট্রেটার মধ্যে এই কটা কাঁকড়াকে দেখতে পেলাম। এই কাঁকড়াগুলো এখানে কিসের জন্য রাখা ছিল জানি না।
তো তারপরে হলো আমরা চলে যাচ্ছিলাম আমাদের ক্যাম্পের দিকে। তো দেখো চারিদিকটা কি সুন্দর আলো আলো লাগছে, মানে পাশাপাশি যে কটা ক্যাম্প রয়েছে বা কটেজ রয়েছে সব কটা ক্যাম্পেই কিন্তু এমন সুন্দর আলো জ্বলছে আর ভীষণ সুন্দর গান বাজছে। আমি ভয়েস ওভার দিচ্ছি বাধ্য হয়ে, আমার ভয়েস ওভার দেওয়ার একটু ইচ্ছা ছিল না, কারণ আমি প্রতিটা ভিডিওই মোটামুটি কথা বলেই করেছি, কিন্তু পরবর্তীকালে ভাবলাম যেহেতু গান চলছে সেহেতু বা কপিরাইট চলে আসতে পারে, সেই জন্যই ভয়েস ওভার দেয়া। আর এখানে বারবিকিউয়ের জন্য জ্বলছে আগুন। আর এটা যদি শীতকাল হতো এই জিনিসটা খুব ভালো লাগতো, কিন্তু এইখানে বসে অন্তত শীতকালে থাকাতে কতটা আনন্দ আছে আমি জানি না, কিন্তু গরমকালের এই পরিবেশটা ভীষণ আনন্দ আছে। আর এইখানে আমি দিদিকে জিজ্ঞাসা করছিলাম যে এখানের পরিবেশটা কীরকম লাগছে, ভিউটা কেমন লাগছে, আমরা কতটা এনজয় করছি, এই সব কিছু। তারপরেই হলো চলে আসলো এখানে এই যে ভিডিওগুলো আমি তোমাদের সাথে এই লম্বা টাইপের করে যে অ্যাঙ্গেলে ভিডিওগুলো, এগুলো কিন্তু সব রয়েছে আমার রিলস ভিডিওতে, মানে এগুলো আমি শ্যুট করেছিলাম রিলসের জন্যই, আর কিছুটা তোমাদের সাথেও তাই শেয়ার করে দিলাম। তো তারপরেই হলো এইসব করতে করতে চলে আসলো আমাদের সন্ধেবেলার চপ মুড়ি। এখানে আমাদেরকে চপ মুড়ি দিয়েছিল, আর চপ মুড়ি খাওয়ার বেশ অনেকক্ষণ পরে চলে এসেছিল হলো বারবিকিউ। আর এখানে 1 কেজি বারবিকিউয়ের জন্য ওরা আমাদের কাছে 500 টাকা নিয়েছিল। আর তারপরে দেখো আবারও একটা ক্লিপ তোমাদেরকে দেখিয়ে দিলাম, এই যে এখানে দোলনা চড়ার, আমরা সবাই মোটামুটি এখানে দোলনা চড়েছিলাম। আর তোমরা যদি আমার মৌসুনী আইল্যান্ডে ঘোরার ভিডিও এবং ছবি দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে হবে। ইনস্টাগ্রামের আইডি নেম আমি আমার ভিডিওতে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে গিয়ে অবশ্যই আমাকে ফলো করতে পারো বা আমার মানে যে অ্যাকাউন্ট সেটা চেক করতে পারো। তারপরেই দেখো এখানে শ্রুতি দোলনা চড়ছে, আর তারপরে নিশিকাও চড়েছিল। আমি আর কি ওদের সবার একটা করে ভিডিও করে দিয়েছিলাম, যেহেতু ওদেরও ইনস্টাগ্রাম আইডি আছে সেখানে যাতে ছাড়তে পারে। আর ছবি ভিডিও দেখতে গেলে কিন্তু অবশ্যই যেতে হবে আমার ইনস্টাগ্রামে। তো তারপরেই দেখো রাত হয়ে গিয়েছিল আর আমাদেরকে এখানে খাওয়ার জন্য ডেকেছিল, আর এখন এখানে খেতে বসে পড়েছি। আর রাতের ডিনারে রুটি আর ভাতের অপশন ছিল, আমরা ভাতটাই চুজ করেছিলাম। রুটি খেলে যদি কোনো সমস্যা হয় ওই জন্য আমরা ভাতটাই চুজ করেছিলাম। এখানে ভাত দিয়েছে, সাথে পাঁচমিশালি একটা তরকারি, আর দিয়েছিল চিকেন। তো তারপরে আমরা খাওয়া দাওয়া করলাম। আর একটা কথা বলে রাখি, এই ক্যাম্পের খাবার দাবার ব্যবহার সব কিছুই কিন্তু ভীষণ ভালো ছিল, কোনোটাতে কোনো সমস্যা ছিল না। আমার কাছে তো পার্সোনালি ওনাদের ব্যবহার এবং ওনাদের খাবারের কোয়ালিটি সবটাই ভালো লেগেছে। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। তো চলো, টাটা।